ও ও ও ও ও ও ও ও
ও, এটাকে এভাবে কি ডাইকে রাখেন নাকি?
ও, অল টাইম আমি আবার এর ভিতরে রাখি, কারণ এলাকার যে পোকামাকড় আর মাইয়া ঘর যে অবস্থা, বেগুন আমি খুঁজেও পাবো না, এই জন্য আগে বইরা রাখি।
হ্যাঁ। হ্যাঁ, ও এই জন্য ডাইকে রাখেন। বেগুনের এই কালার কে?
ও, কারণ কালার প্রথম মাথার দিকে একটু কালো থাকে, গোড়ার দিকে সাদা।
ও
কারণ এই কালারটা যদি এই এরম না হয় তাহলে অনেকেই কিনা যে আপনার তরকারি ভাজি করতে গেলে কেউ কেউ এক কালার বেগুন, কেউ কেউ দুই কালার বেগুন, তো দুনো কালার দিছি যেন কাজটা দরকার না পারে।
হ্যাঁ। ও যাই হোক, আপনার বেগুনের তো সাইজটা ভালোই আছে। তো অর্ধেক কালো অর্ধেক সাদা।
এটা বাংলাদেশে না তো, নাইজেরিয়ার, নাইজেরিয়ার।
নাইজেরিয়ার।
হ্যাঁ, ওখান থেকে আমি পার্সোনাল ভাবে আপনার অর্ডার দিয়ে নিয়ে আইছি।
ও যাই হোক, আপনার দেওয়া যায় একটা চারা গাছে কয়টা বেগুন ধরছে? একটাই?
না না, এনে একটা, এই যে আছে দুইটা, এনে একটু অতিরিক্ত সোজা তো দেখাই কি।
ও,
এই যে, এই যে ভাইয়া,
যাই হোক, ওটিতে বাঁকা, ওটি চলবে না, ওটি চলবে না।
ওইটা যে ভূমিকম্প ঝড়ের মাধ্যমে বাঁকা হয়ে গেছে ডরে।
ও যাই হোক, আপনার চারা গাছে দাদা ভালো।
আর
আপনি কি আর কোনো ফলন গাছ নাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার পেঁপে গাছ আছে, পেঁপে গাছ।
আর আছে? আপনার পেঁপে গাছও আছে?
হ্যাঁ, একটি গাছে দুটি পেঁপে ধরছে।
কই? দুইটা পেঁপে ধরছে।
হ্যাঁ, আসেন আসেন আসেন, আমি আপনাদের দেখাই। এই যে আমার পেঁপে, এই যে এটা হচ্ছে ছোট, এটা বড়।
ছোট বড় হয়েছে গিয়া?
ও, এটার একটু মাল মেডিসিন বেশি পড়ছে, তাই ছোট্ট বড় দেওয়া যায়, আর বড়টা ছোট দেওয়া যায়।
হ্যাঁ।
ওটা উপরে তো, ওটা মানে মাল মেডিসিন ঠিকভাবে পড়ে না।
ও, এই জন্য এটা ছোট।
হ্যাঁ, দেখেন দেখেন সাইজ একের সেরম সেরম সাইজ আছে।
যাই হোক, তো একটা ছোট। যাই হোক, এটার মধ্যে বেশি ফল বেশি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটার ভিতরে মাল মেডিসিন বেশি করা হয়েছে।
ও, যাই হোক, যাক যাক ভালো। আপনার ফলন গাছ দেখা যাক খুবই ভালো দেখা যাইতেছে, ফসল ভালোই না?
হ্যাঁ, আপনারা যদি কোন লতি গাছ দেখতে, আরো লতি গাছ আছে।
লতি গাছ আছে?
হ্যাঁ, এটা বাংলাদেশে না বাইরে, দেন ওয়ালের ভিতরে খালি লতি গাছ। এই যে লতি গাছের মনে হলে যে এদিকে দেন, এদিকে দেন, এদিকে। লতি কত ভাইয়া, দেখছেন কত বড় লতি।
ও
এটি বিক্রি করার জন্য ওরা আবার ধরছে, আমার কর্মচারীরা এখন ওড়াইতে পারেনি। দেখছেন কত বড় লতি, পাতাগুলো কত দেখতে মতো, তাই না?
হ্যাঁ।
এই যে ঠিক পান পাতার মতন, তাই না? আমি লাইক শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।